ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত সপ্তাহে আলোচনা করেছিলাম আল্লাহ তাআলা সম্পর্কে, বিশেষ করে আল্লাহ তাআলার যে সত্তাগত সিফাত রয়েছে, সত্তাগত বৈশিষ্ট্য রয়েছে, সেই সত্তাগত বৈশিষ্ট্যের সাতটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং আমরা বলেছিলাম যে আল্লাহ তাআলা সম্পর্কে জ্ঞান অর্জন করা এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ বিদ্যা। সুতরাং অবশ্যই আমাদেরকে কোরআন হাদিসের উপর নির্ভরশীল হয়ে আল্লাহ তাআলা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। তো মহান রব্বুল আলামিনের যে সত্তাগত সাতটি সিফাত আমরা আলোচনা করেছিলাম তা হলো আন-নাফস, আল্লাহ তাআলার সত্তা রয়েছে, জাত রয়েছে, মহান রব্বুল আলামিনের সত্তা রয়েছে এবং শ্রেষ্ঠ সত্তা হলো আল্লাহ তাআলা। এরপর মহান রব্বুল আলামিনের সূরা তথা আকৃতি রয়েছে, অবয়ব রয়েছে, কাঠামো রয়েছে, এ সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। এরপর মহান রব্বুল আলামিনের ওয়াজ তথা চেহারা, মুখমণ্ডল রয়েছে এবং জান্নাতীরা কিয়ামত দিবসে আল্লাহ তাআলাকে দেখবেন, আল্লাহ তাআলার চেহারাকে দেখবেন। তো মহান রব্বুল আলামিনের এই তৃতীয় বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। এরপর মহান রব্বুল আলামিনের চতুর্থ আরেকটি সত্তাগত বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তা হলো পায়ের গোসা। আল্লাহ তাআলার পায়ের গোসা রয়েছে এবং এটাই হবে মুমিনদের আলামত আল্লাহ তাআলাকে চেনার, এবং মুমিনরা আল্লাহ তাআলার এই বিশেষ আলামত দেখার পর তারা সিজদায় লুটে পড়বে। মহান রব্বুল আলামিন যখন তার পা থেকে তথা পায়ের গোসা থেকে যখন তিনি নূরের পর্দা সরিয়ে ফেলবেন, মুমিনগণ দেখে তখন সবাই সিজদায় লুটে পড়বে। শুধুমাত্র মুনাফিকরা তারা সিজদা দিতে সক্ষম হবে না এবং পরবর্তীতে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর মহান রব্বুল আলামিনের অন্যতম আরও দুইটি সিফাত তথা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম, তা হলো আল্লাহ তাআলার হাত রয়েছে, দুটি হাত রয়েছে। এরপর মহান রব্বুল আলামিনের চক্ষু রয়েছে, এরপর মহান রব্বুল আলামিনের আঙ্গুল রয়েছে। এই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তাহলে আল্লাহ তাআলার সত্তাগত এই সাতটি সিফাত নিয়ে আলোচনা করেছিলাম এবং আমরা বারবার বলেছিলাম যে এই সিফাতগুলি আমরা সাব্যস্ত করব, কিন্তু কোনো মাখলুকের সাথে আমরা তুলনা করব না। কোনো মাখলুক মানুষের মতো আল্লাহ তাআলার হাত, একথা আমরা বলবো না। কোনো সৃষ্টিকুলের মতো আল্লাহ তাআলার চেহারা, সে কথা আমরা বলবো না। কেননা এই সম্পর্কে আমাদেরকে অতি অবহিত করা হয় নাই, এটা গায়েবী বিষয়। শুধুমাত্র আমাদেরকে সংবাদ দেওয়া হয়েছে, জানানো হয়েছে যে আল্লাহ তাআলার হাত আছে, সুতরাং আমরা সেটার উপর বিশ্বাস করব, কিন্তু অতিরিক্ত কোনো কথা আমরা এই ক্ষেত্রে বলবো না, অতিরিক্ত কোনো মন্তব্য করব না যে আল্লাহ তাআলার হাত কোন মাখলুকের মতো, কার মতো, এটা আমরা কখনোই বলবো না। এরপর মহান রব্বুল আলামিনের আজকে আরও কয়েকটি সিফাত নিয়ে সংক্ষেপে আলোচনা করব, যেহেতু আপনাদের ডিউটি এগিয়ে এসেছে, তো ইনশাআল্লাহ যেন একটার মধ্যেই আমরা সালাত শেষ করতে পারি, সেই হিসেবে সংক্ষেপে কয়েকটি সিফাত নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো মহান রব্বুল আলামিনের সত্তাগত যে সিফাতগুলি রয়েছে তার মধ্যে অন্যতম একটা সিফাত হলো আল্লাহ তাআলার কদাম অথবা রিজিল, উভয় শব্দই হাদিসে বর্ণিত হয়েছে, তথা আল্লাহ তাআলার পা রয়েছে।
অর্থাৎ আগের হাদিসে আমরা সাক তথা পায়ের গোসা, এরপর আজকে আমরা জানবো আল্লাহ তাআলার পা রয়েছে। তবে এই পা কোনো মাখলুকের পায়ের মতো না, আল্লাহ তাআলার জন্য যেভাবে শোভা পায় সেভাবেই পা রয়েছে। এটা আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। মহান রব্বুল আলামিন এই সম্পর্কে বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। স্মরণ করো সেই দিবসের কথা যখন আমি জাহান্নামকে বলবো যে হালিম তালা, তুমি কি পরিপূর্ণতা লাভ করেছো? অর্থাৎ জাহান্নামীদের সংখ্যা কি তোমার জন্য পর্যাপ্ত? যারা তোমার ভূগর্ভে এসেছে, তোমার ভুবনে যারা প্রবেশ করেছে, এটা কি তোমার জন্য যথেষ্ট? তখন সে বলবে হালমি মাজিদ, আরও কেউ আছে কি? যদি থাকে তাকেও আমার এই ভুবনে নিক্ষেপ করেন। তো এইভাবে জাহান্নাম বলতেই থাকবে। তো জাহান্নাম তাহলে কখন পরিপূর্ণতা লাভ করবে সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাজ্জাতিল জান্নাতু ওয়ান নার, জান্নাত এবং জাহান্নাম দুইজনে বিবাদে লিপ্ত হয়েছে। জাহান্নাম বলল বলল উসিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে যে সকল ব্যক্তিরা পৃথিবীতে তাকাব্বুরকারী, অহংকারকারী এবং যারা জুলুমবাজ, সেই সকল অহংকারী জুলুমবাজদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থাৎ কেন এদের সংখ্যা আমার মধ্যে বেশি? কেন যারা পৃথিবীতে জুলুম করত, মানুষের অর্থ আত্মসাৎ করত, চাঁদাবাজি করত, সেই সকল ব্যক্তিদের সংখ্যা কেন আমার মধ্যে বেশি? এইভাবে জান্নাতের সাথে সে বিতর্ক শুরু করলো। জান্নাত বলল যে ফামালি লা ইয়াদখুলুনি ইল্লা যুআফা উন্নাস, আমার কি হলো যে আমার ভুবনে শুধুমাত্র দুর্বল মানুষেরা প্রবেশ করে। অর্থাৎ যারা সমাজে দুর্বল শ্রেণীর মানুষ, যাদের কোনো সমাজে মূল্য ছিল না, সেই মূল্যহীন মানুষরাই কেন জান্নাতি বেশি? যারা দরিদ্র, হতদরিদ্র, যাদেরকে সমাজে উপেক্ষা করা হতো, সেই সকল রিক্সা চালক, সাধারণ ব্যক্তি, সাধারণ আলেম সমাজ, সাধারণ মাদ্রাসার ছাত্র, যাদের সমাজে কোনো মূল্যায়ন করা হতো না, সেই সকল সাধারণ ব্যক্তিরা কেন আমার এই ভুবনে বেশি, এদের সংখ্যা কেন বেশি? এইভাবে তারা দুইজন বিতর্ক করবে। তখন মহান রব্বুল আলামিন জাহান্নামকে বলবেন, আনতি আযাবি ওয়া আযযিবুকে মান আশাউ মিন ইবাদি, তুমি আমার শাস্তি, সুতরাং তোমার মাধ্যমে আমি যাকে চাবো তাকে আমি শাস্তি প্রদান করব। জান্নাতকে আল্লাহ তাআলা বলবেন, আনতি রহমাতি আরহামু বিকে আলা মান আশাউ মিন ইবাদি, তুমি আমার রহমত, আমি যাকে চাই আমি সেই সকল বান্দাকে তোমার মাধ্যমে রহমত প্রদর্শন করব, রহমত প্রদান করব, তার, তার উপর আমি দয়া দেখাবো তোমার মাধ্যমে। এরপর ওয়ালিকুল্লি ওয়াহিদিম মিনহুমা মিলউহা, তবে উভয়ের চাহিদা পূরণ করা হবে, উভয়ের মধ্যে যে আসনগুলা রয়েছে সেই আসনগুলি পরিপূর্ণ করা হবে।
অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর সময় যখন তার আত্মা কবজ করা হয়, এই মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই ব্যক্তিকে জান্নাতের আসন এবং জাহান্নামের আসন দেখানো হয় যে এই এই তুমি যদি ভালো আমল করতে তাহলে তোমার জান্নাতে এই আসনটা আমি প্রস্তুত করে রেখেছিলাম, আর খারাপ আমলদার যদি হও তাহলে তোমার জন্য এই জাহান্নামের এই আসনটা আমি প্রস্তুত করে রেখেছি। তাহলে যে সকল ব্যক্তিরা জান্নাতি হবে তাদেরও তো আসন জাহান্নামে নির্ধারণ করা রয়েছে, তাহলে সেই সকল আসন কিভাবে পরিপূর্ণতা করা হবে সেই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াতাকুলু ওয়াতাকুলুন নার হাল মিন মাজিদ হাল মিন মাজিদ হাত্তা ইয়াদা রব্বুল ইজ্জাতি কদামাহু ফায়ানজাবি বা'দুহা ইলা বা'দ ওয়া তাকুলু কত কত কত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম বারবার আহ্বান করবে, হে আল্লাহ আরও কেউ আছে কি যাকে তুমি জাহান্নামে নিক্ষেপ করবে? এভাবে বলতেই থাকবে বলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না সম্মানিত রব তিনি যতক্ষণ পর্যন্ত না তার পা এই জাহান্নামের উপর রাখবেন ততক্ষণ পর্যন্ত সে এইভাবে বলতেই থাকবে যে আল্লাহ আরও কেউ আছে কি। ফায়ানজাবি বা'দুহা ইলা বা'দ, মহান রব্বুল আলামিন তার পা এই জাহান্নামের উপরে যখন রাখবেন তখন উপরের অংশ নিচের অংশের সাথে মিশে যেতে থাকবে, অর্থাৎ এইভাবে মিশে যাওয়ার মাধ্যমে এই সিটগুলি পূর্ণতা লাভ করবে, খালি আসন আর জাহান্নামে থাকবে না। এবং জাহান্নাম তখন বলতে থাকবে কত কত কত, অর্থাৎ যথেষ্ট হয়েছে যথেষ্ট হয়েছে। এইভাবে জাহান্নাম পরিপূর্ণতা লাভ করবে। ও আম্মাল জান্নাতু ফায়ুনশিউ খালকান আখার, আর আল্লাহ তাআলা জান্নাতকে পরিপূর্ণ করার জন্য, অর্থাৎ জাহান্নামীরা যারা জাহান্নামে গিয়েছে তাদের জন্য তো আসন জান্নাতে নির্ধারণ করা ছিল, সেই আসনগুলি কিভাবে পূরণ করা হবে? ইউনশিউ খালকান আখার, আল্লাহ তাআলা নতুন সৃষ্টি সৃষ্টি করবেন, তাদেরকে এই জান্নাতের ফাঁকা আসনগুলি প্রদান করবেন। তাহলে এই হাদিসে স্পষ্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার পা যখন জাহান্নামের উপর রাখবে তখনই কেবলমাত্র জাহান্নাম সন্তুষ্ট হবে এবং তখনই জাহান্নামের পরিপূর্ণতা লাভ হবে এবং তার যে ফাঁকা আসনগুলি রয়েছে সেটা পরিপূর্ণতা লাভ করবে। সুতরাং এই হাদিসে স্পষ্ট যে মহান রব্বুল আলামিনের পা রয়েছে। এরপর মহান রব্বুল আলামিনের অন্যতম আরেকটি সত্তাগত যে সিফাত, সেই সত্তাগত সিফাতের অন্যতম হলো আল্লাহ তাআলার কোমর রয়েছে, আল হাকব, হাকবন বলা হয় কোমরকে। তো আল্লাহ তাআলার কোমর রয়েছে। তো আল্লাহ তাআলার এই যে যে সত্তাগত সিফাতগুলি রয়েছে সেগুলি আল্লাহ তাআলার জন্য যেভাবে শোভা পায় সেভাবেই রয়েছে, কোনো মাখলুকের মতো না। যদি সাদৃশ্য দেওয়া হয় তাহলে আল্লাহ তাআলার সাথে শিরিক করা হবে। তো আল্লাহ তাআলার কোমর রয়েছে এই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খলাকাল্লাহুল খালক ফালাম্মা ফারাগা কামাতিল কামাতির রাহিম।
আল্লাহ তাআলা সৃষ্টিকুল যখন সৃষ্টি সম্পূর্ণ করলেন তখন আর রাহিম আত্মীয়তার সম্পর্ক দাঁড়ালো। ফাআখাযাত বিহাকবির রহমান, এরপর দয়াময় আল্লাহ তাআলার কোমর ধরল। কোমর ধরার পর সে বলল, হাদা মাকামুল আইদি বিক, হে আল্লাহ, এই স্থান, এই স্থানটাই হলো, অর্থাৎ তোমার এই স্থানটা হলো সেই ব্যক্তিদের আশ্রয়স্থল যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হয়। অন্যায়ভাবে কোনো ব্যক্তির সাথে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা হলে, যার সাথে সম্পর্ক ছিন্ন করা হলো, যার প্রতি জুলুম করা হলো, সেই ব্যক্তি যেন তোমার কাছে, তোমার এই কোমরের কাছে এখানে যেন তারা আশ্রয় পায়, এই মর্মে এই আত্মীয়তার সম্পর্কটা আহ্বান করলো আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা তখন তাকে বললেন, আমা তারদাইন আন আসিলা মান ইয়াসিলুক, যে তুমি কি সন্তুষ্ট হবে না যে ব্যক্তি তোমার সম্পর্ক অটুট রাখবে, আমি তার সাথে সম্পর্ক অটুট রাখবো, এবং ওয়া আকতাউ মান কতাক, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমিও তার সাথে সম্পর্ক ছিন্ন করব। তো এই হাদিসে, এই হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন যে সকল ব্যক্তিরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাদের সাথে আল্লাহ তাআলাও সকল ধরনের সম্পর্ক ছিন্ন করবেন। আর যারা আল্লাহ তাআলার এই আত্মীয়তার সম্পর্কটা যারা অটুট রাখবে আল্লাহ তাআলাও তাদের সাথে সম্পর্ক অটুট রাখবেন, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। সুতরাং এই হাদিস থেকে আমরা নতুন একটা আল্লাহ তাআলার যে সিফাত রয়েছে, সত্তাগত সিফাত, সেটা হলো আল্লাহ তাআলার কোমর রয়েছে। তবে এই কোমর কোনো মাখলুকের মতো না। কোনো মাখলুকের মতো যদি কেউ মনে করে তাহলে সেই মাখলুককে আল্লাহ তাআলার সমকক্ষ মনে করলো এই কোমরের সাথে, তখন সে আল্লাহ তাআলার সাথে শিরক করলো। আর আল্লাহ তাআলা এটাকে বলা হয় তাওহীদ, যে আল্লাহকে একক জানতে হবে আল্লাহ তাআলার প্রতিটি নামের ক্ষেত্রে, প্রতিটি সিফাতের ক্ষেত্রে, প্রতিটি ইবাদতের ক্ষেত্রে, প্রতিটি কাজের ক্ষেত্রে আল্লাহ তাআলার কোনো তুলনা নেই। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা তিনি কোনো মাখলুকের মতো না, কোনো বস্তুর মতো না, বরং আল্লাহ তাআলা তিনি তার মতোই। ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহ তাআলা হলেন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এরপর মহান রব্বুল আলামিনের তৃতীয় আরেকটি সত্তাগত যে সিফাত, সেই সিফাত হলো রুইয়া আল বাসার। আল্লাহ তাআলা দেখেন। দেখা এটা আল্লাহ তাআলার একটা অন্যতম একটা বৈশিষ্ট্য, যেটা আল্লাহ তাআলার সত্তার সাথে সম্পৃক্ত। মহান রব্বুল আলামিন এই আগের হাদিসেই, এই আগের আয়াতেই মহান রব্বুল আলামিন বলেছেন লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা তিনি হলেন সর্বদ্রষ্টা এবং সর্বশ্রোতা। আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং সব কিছু শোনেন। মহান রব্বুল আলামিন সূরা মুজাদালার সাত নং আয়াতে বললেন ইন্নাল্লাহা ইয়ারা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা দেখেন এই আসমান এবং জমিনের মাঝে যা কিছু ঘটে, যা কিছু হয়, সব কিছু মহান রব্বুল আলামিন প্রত্যক্ষ করেন, আল্লাহ তাআলা দেখেন। এখানে যে আজকে জুমার খুতবা হচ্ছে, এখানে জুমার আলোচনা হচ্ছে, এখানে কারা কারা উপস্থিত হয়েছে, কারা কারা উপস্থিত হয় নাই, মহান রব্বুল আলামিন সব কিছু দেখেন। এই সিফাতটা যদি আমরা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন, পর্যবেক্ষণ করেন, মানুষের হেদায়েত পাওয়ার জন্য এই সিফাতটাই যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের সব কিছু কর্মকাণ্ড দেখতেছেন, আমরা যদি ভালো আমল করি সেটাও আল্লাহ তাআলা দেখেন, খারাপ কাজ করলে সেটাও আল্লাহ তাআলা দেখেন। সুতরাং কোনো মাখলুকের উচিত নয় যে আল্লাহ তাআলার দৃষ্টিতে, আল্লাহ তাআলার নজরে থাকা অবস্থায় অন্যায় অশ্লীল ফাহিশি কাজে লিপ্ত হবে। তো আল্লাহ তাআলার এই সিফাতগুলি আলোচনার পিছনে মূল কারণই হলো যে আমরা যেন হেদায়েত প্রাপ্ত হই, আমরা যেন অন্যায় অশ্লীল কাজ বর্জন করি। মহান রব্বুল আলামিনের এই যে যে সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, তিনি যে সব কিছু দেখেন, এইখান থেকে আমাদের হেদায়েত গ্রহণ করা উচিত। এই কারণে যখন ইব্রাহিম বিন আদহাম রাহিমাহুল্লাহ তার কাছে যখন এক ব্যক্তি আসলো যে আমি তওবা করতে চাই, কিন্তু বারবার পাপে জড়িয়ে পড়ি, তওবা আর করা হয় না, তো আমাকে কিছু উপদেশ দিন। তখন তিনি বললেন, তুমি যদি উপদেশ গ্রহণ করতে চাও আমি তোমাকে পাঁচটি উপদেশ দেব, আশা করা যায় তুমি তওবা করতে সক্ষম হবে, অন্যায় অশ্লীল কাজ পরিহার করতে পারবে। তখন বললেন, বলেন। এরপর প্রথম উপদেশ তিনি দিলেন, ইন আরাদতা আন তাসি আল্লাহ ফালা তাকুল মিন রিজকি, তুমি যদি অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হও তাহলে তুমি আল্লাহ তাআলার রিজিক ভক্ষণ করবে না। আল্লাহ তাআলা এই জমিন থেকে যে সকল ফসল উৎপাদিত করেন, ফলমূল উৎপাদন করেন, এই ফলমূল ফসল আদি তুমি কোনো কিছুই ভক্ষণ করবে না। তখন সে বলল, এটা তো সম্ভব না, সব কিছুই তো আল্লাহ তাআলার সৃষ্টি, সব কিছুই তো আল্লাহ তাআলার দেওয়া রিজিক। তখন বললেন, তুমি আল্লাহ তাআলার রিজিক ভক্ষণ করবে আর তুমি আল্লাহ তাআলার সাথে অবাধ্যতা করবে, নাফরমানি করবে, তা হতে পারে না। তখন বললেন, ঠিক আছে, আপনি দ্বিতীয় উপদেশ দেন। তখন তিনি বললেন যে তুমি যদি আল্লাহ তাআলার সাথে অন্যায় অশ্লীল কাজ এগুলিতে যদি তুমি লিপ্ত হতে চাও, আল্লাহ তাআলার নাফরমানি করতে চাও, তাহলে তুমি ফাখতার মাকানান লা ইয়ারাকাল্লাহ, তুমি এমন একটা স্থান চয়ন করো নিরাপদ, যেখানে আল্লাহ তাআলা তোমাকে দেখবে না। তখন সে বলল, এটা তো সম্ভব না, মহান রব্বুল আলামিন সব কিছুই দেখেন, সুতরাং এমন নিরাপদ কোনো স্থান নেই। তখন তিনি বললেন, এমন নিরাপদ স্থান যদি না থাকে তাহলে তুমি কি আল্লাহ তাআলার নজরে থাকা অবস্থায় অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হবে? তখন বললেন, আপনি তৃতীয় উপদেশ দেন। তখন তিনি বললেন যে তুমি যদি অন্যায় অশ্লীল কাজ করতে চাও, ফাখরুজ মিন আরদিল্লাহ, তাহলে তুমি আল্লাহ তাআলার জমিন থেকে বেরিয়ে যাও। এই যে যে সাত আসমান সাত জমিন, এই এটা আল্লাহ তাআলার সৃষ্টি, তুমি অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হতে চাইলে তুমি এই জমিন ছেড়ে অন্য কোনো জমিনে গিয়ে তারপর অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হও।
তখন তিনি বললেন, এটা তো আরো কঠিন, এটা তো সম্ভব না, সাত আসমান সাত জমিন সবগুলি তো মহান রব্বুল আলামিনের সৃষ্টি। তখন তিনি বললেন, আল্লাহ তাআলার এই সৃষ্টিতে থাকবে, আল্লাহ তাআলার এই জমিনে থাকবে, এরপর তুমি তার অবাধ্য হবে, তা হতে পারে না। তখন তিনি বললেন, আপনি আমাকে চতুর্থ উপদেশ দিন। তখন তিনি বললেন, যখন মালাকুল মাউত আসবে তখন তুমি বলবে আখিরিন আখিরিনি হাত্তা আতুব, তুমি আমাকে অবকাশ দাও, আমাকে সুযোগ দাও যেন আমি তওবা করতে পারি। তখন তিনি বললেন, মালাকুল মাউত যখন এসে যাবে তখন তিনি তো আমার অনুরোধ রাখবেন না, তিনি তো তার কাজ, তিনি যে কাজ করতে এসেছেন, আত্মা কবজ করতে এসেছেন, সেটা তো তিনি বাস্তবায়ন করে চলে যাবেন। তখন বললেন যে তুমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করবে অথচ নিজের মৃত্যুকে ঠেকাতে পারবে না, তাহলে তা তো হয় না। তখন তিনি বললেন, আপনি পঞ্চম উপদেশ দেন। তখন তিনি বললেন, যখন ফাইদা আতাতকা জাবানিয়া ফালা তাযহাব মাআহুম, যখন জাহান্নামের ফেরেশতারা, জাহান্নামের প্রহরীরা তোমাকে জাহান্নামে ধরে নিয়ে যাবে, তখন তুমি তাদের সাথে যাবে না। তখন সে বলল, এটা তো সম্ভব না, শক্তিধর কঠোর হৃদয়ের অধিকারী ফেরেশতারা, তারা জাহান্নামের প্রহরী, তারা তো আমাকে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করবে। তখন বললেন, তুমি যদি নিজেকে সেই সময় হাশরের ময়দানে নিজেকে রক্ষা করতে না পারো, তাহলে তোমার উচিত নয় কোনো অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হওয়া। তখন এই ব্যক্তি তওবা করলেন। সুতরাং আমাদেরকে, আমরা যদি আল্লাহ তাআলার এই সিফাতটাই বিশ্বাস করি এবং যদি বাস্তবায়ন করি, তাহলে আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট যে আল্লাহ তাআলার অন্যতম একটা সত্তাগত সিফাত হলো, বৈশিষ্ট্য হলো যে আল্লাহ তাআলা সব কিছু দেখেন। আমরা গত আলোচনায় বলেছিলাম আল্লাহ তাআলার চক্ষু রয়েছে, তো আল্লাহ তাআলা তিনি সব কিছু দেখেন। এই দেখার গুণাগুণ মহান রব্বুল আলামিনের মাঝে রয়েছে। মহান রব্বুল আলামিনের কাছে যখন মুসা এবং হারুন আলাইহিস সালাম যখন তারা ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা যখন নির্দেশ দিলেন যাও ফিরাউনের কাছে, তাকে বোঝাও, তাকে হিদায়াতের দিকে আহ্বান করো, তাওহীদের দিকে আহ্বান করো, তখন তারা ভয় পেলেন। তখন তারা বললেন যে হে আল্লাহ, মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি তাদের মাঝে বড় হয়েছি, সেখানে তাদের এক ব্যক্তিকে, কিবতিকে আমি হত্যা করেছিলাম ভুলক্রমে, তো আমি যদি যাই তারা বদলা হিসেবে আমাকে হত্যা করে ফেলবে। তখন আল্লাহ তাআলা বললেন, ইন্নানি মাআকুমা আসমা ওয়া আরা, নিশ্চয় আমি তোমাদের উভয়ের সাথে আছি, তুমি মুসা এবং হারুন আলাইহিমাস সালাম তোমাদের সাথে আমি রয়েছি। আসমা ওয়া আরা, আমি দেখব এবং শুনব, সে কি বলে আমি সেটা দেখব এবং সে কি করে সেটা আমি দেখব শুনব। সুতরাং আমি তোমাদের সাথে আছি, তোমাদেরকে সাহায্য করব, সে তোমাদেরকে হত্যা করতে পারবে না।
তাহলে মহান রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে বললেন যে আমি তোমাদের কথোপকথন শুনব, ফিরাউনের দরবারে যা কিছু হবে সেটা আমি শুনব এবং দেখব। সুতরাং দেখার বৈশিষ্ট্য এটা আল্লাহ তাআলার অন্যতম একটা সত্তাগত সিফাত, সত্তাগত বৈশিষ্ট্য, যার প্রতি আমাদেরকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, ঈমান আনতে হবে এবং একথা স্মরণ রেখে আমাদেরকে অন্যায়, অশ্লীল, ফাহিশি কাজ পরিহার করতে হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। এরপর মহান রব্বুল আলামিনের অন্যতম আরেকটি সত্তাগত বৈশিষ্ট্য হলো আসাম, শ্রবণ করা। মহান রব্বুল আলামিন সব কিছু শোনেন, যেমনভাবে মহান রব্বুল আলামিন সব কিছু দেখেন, অনুরূপভাবে মহান রব্বুল আলামিন সব কিছু শোনেন। শোনার ব্যাপারে অনেকগুলি আয়াত রয়েছে, যেহেতু সময় সংক্ষেপ। মহান রব্বুল আলামিন বলেছেন, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। মহান রব্বুল আলামিন এখানে একটি ঘটনা উল্লেখ করেছেন, খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু আনহা এবং তার স্বামী আউস বিন সামিত রাদিয়াল্লাহু আনহু, এই দুইজনের মাঝে যে কথোপকথন হয়েছিল, তো বিষয়টা ছিল আউস বিন সামিত রাদিয়াল্লাহু আনহু খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু আনহাকে শেষ বয়সে, বার্ধক্য বয়সে উপনীত হওয়ার পর তিনি বললেন, আনতি আলাইয়া কাযহরে উম্মি, তুমি আমার মায়ের মতো, অর্থাৎ তোমার তুমি আমার জন্যে আমার মায়ের পিঠের মতো। অর্থাৎ এটাকে বলা হয় জিহার। কেউ যদি কোনো ব্যক্তি, কোনো পুরুষ স্বামী, সে যদি তার স্ত্রীকে তার মা, বোন এদের সাথে যদি তুলনা করে তাহলে সেটাকে জিহার বলা হয়। তো এই জিহার করলে জাহেলি যুগে নিয়ম ছিল তালাক হয়ে যায়। তো খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু আনহা তিনি আশঙ্কা করেছিলেন যে তার স্বামী তালাক দিয়ে ফেলেছে, এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পর তার সাথে কথোপকথন করলেন যে আল্লাহ রাসূল অভিযোগ করলেন এবং আল্লাহর দরবারে তিনি অভিযোগটা সর্বশেষ অর্পণ করলেন যে শেষ বয়সে এসে আমাকে তালাক দিয়েছে আল্লাহ রাসূল, তো এটা আমি কি করতে পারি? মহান রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলেন, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা, আল্লাহ তাআলা সেই রমণীর কথা শুনেছেন যিনি আপনার সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছে, কথোপকথন করেছে তার স্বামীর ব্যাপারে। ওয়াতাশতাকি ইলাল্লাহ, এবং সে তার সর্বশেষ অভিযোগটা আল্লাহ তাআলার দরবারে পেশ করেছে। ইন্নাল্লাহা সামিউন বাসীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে এই যে যে কথোপকথন হইতেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে এবং খাওলা বিনতে সালাবার মাঝে, তখন আমি বাড়ির এক পাশে আঙ্গিনায় ছিলাম, আমি ওই বাসাতেই ছিলাম, এক পাশে ছিলাম, কিন্তু আমি এই মহিলা কি বলতেছে আমি এটা বুঝতে পারছিলাম না। অথচ আল্লাহ তাআলা সাত আসমানের উপরে থেকে আরো সে আজিমে থেকে তিনি এই কথোপকথন শুনেছেন এবং আয়াত অবতীর্ণ করেছেন। তো সুতরাং আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং দেখেন। বরং বলা হয় যে ইন্নাল্লাহা ইয়াসমাউ দাবিবান নামলাতি সাউদা আলা সখরাতিস সাম্মা ফিল লাইলাতিজ যালমা। আল্লাহ তাআলা ওই কালো পিপলিকার, ওই কালো পিপিলিকার হেঁটে যাওয়ার শব্দ শুনতে পান কোনো কালো পাথরের উপর রাতের গহীন রাতের আধারে, গহীন রাতের আধারে কালো পাথরের উপর দিয়ে হেঁটে যাওয়া কালো পিপিলিকার আওয়াজ আল্লাহ তাআলা শুনতে পান। তো সুতরাং আল্লাহ তাআলার এই শ্রবণের বাহিরে কেউ না। ও আসিরু কাউলাকুম আবিজহারু বিহ ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। তোমরা উচ্চস্বরে কথা বলো অথবা আস্তেই বলো, জেনে রেখো যে নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন অন্তর্যামী। জোরে বললেও শোনেন, আস্তে বললেও মহান রব্বুল আলামিন শোনেন, বরং পূর্ব থেকেই আল্লাহ তাআলা আগে থেকেই জানেন কে কি কথা বলবে এবং কে কি অন্তরে চিন্তা করে। তো সুতরাং মহান রব্বুল আলামিনের সত্তাগত এটা অন্যতম একটা বৈশিষ্ট্য। এরপর মহান রব্বুল আলামিনের সত্তাগত অন্যতম একটা বৈশিষ্ট্য হলো আল হায়া, জীবন। মহান রব্বুল আলামিনের জীবন রয়েছে, তবে এই জীবনটা মানুষের মতো নয় যে মানুষ জন্মগ্রহণ করে মৃত্যু হয়, এরকম না। মহান রব্বুল আলামিন বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা হলেন তিনি যিনি ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, আর তিনি হলেন আল হাই আল কাইয়্যুম, চিরঞ্জীব চিরস্থায়ী, তা তার জীবন রয়েছে। ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। আপনি সেই আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেন, ভরসা করেন যিনি চিরঞ্জীব, যিনি মৃত্যুবরণ করেন না। তাহলে আল্লাহ তাআলার জীবন রয়েছে, তবে সেই জীবনটা স্থায়ী, সেটা মানুষের মতো জন্ম মৃত্যুর সাথে সম্পর্ক না। যেহেতু মহান রব্বুল আলামিন বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যে তিনি কোনো জন্মগ্রহণ করেন নাই। তা অর্থাৎ আমাদের জীবনটা হলো জন্মগ্রহণের সাথে সম্পৃক্ত, কিন্তু আল্লাহ তাআলার জীবনটা এরকম কোনো মাখলুকের প্রক্রিয়ার সাথে সম্পর্ক না, বরং এই বিশ্বাস করলে আল্লাহ তাআলার সাথে শিরিক করা হবে। তাহলে আজকে আমরা আল্লাহ তাআলার কয়েকটি বৈশিষ্ট্য জানলাম এবং বিগত দিনেও আমরা কয়েকটি আল্লাহ তাআলার সত্তাগত বৈশিষ্ট্য জানলাম। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলা সম্পর্কে সম্যক ধারণা রাখার মাধ্যমে এবং আল্লাহ তাআলাকে যে আল্লাহ তাআলা তিনি যে একক অদ্বিতীয়, এই একক অদ্বিতীয় এটা কিন্তু আল্লাহ তাআলার নাম সিফাত সবগুলির ক্ষেত্রে একক এবং অদ্বিতীয় হিসেবে জানতে হবে। তো আল্লাহ তাআলাকে যেন আমরা সবাই একক অদ্বিতীয় হিসেবে এই সিফাতের ক্ষেত্রে, নামের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে একক অদ্বিতীয় জানার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন, আমিন। এবং পাশাপাশি আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার সম্পর্কে জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতুল ফিরদাউসে সুউচ্চ মাকাম দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।